হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? তো আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও সাদিয়া টেলিকমের পক্ষ থেকে আপনাদের জন্য বেশ কিছু কালেকশন নিয়ে আসলাম। সো দেখতেই পাচ্ছেন অনেক ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, অনেক অনেক স্টক আছে। সব ব্র্যান্ডের ফ্ল্যাগশিপ মোবাইল থেকে শুরু করে কম বাজেটের মোবাইল থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। সো আজকে আপনাদেরকে আমাদের দোকানের যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে মোটামুটি দাম সম্পর্কে আইডিয়া দিব, আর কি কি ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এইগুলো দেখাবো। সো দেরি না করে চলুন শুরু করা যাক। আমাদের কাছে Samsung Galaxy S twenty one F E five G যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটাতে আপনারা শুধুমাত্র জিপি সিম ইউজ করতে পারবেন, শুধু জিপি সিম ইউজ করতে পারবেন। প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। যে প্রোডাক্টটা কিনা বত্রিশ হাজার টাকায় বিক্রি হতো, পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি হতো, সেই প্রোডাক্টটা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। সো দেরি না করে, বেশি প্রোডাক্ট নেই, পাঁচ পিস প্রোডাক্ট আছে, যাদের লাগবে দ্রুত চলে আসবেন সাদিয়া টেলিকমে S twenty one F E five G. শাওমির বেশ কিছু প্রোডাক্ট আমাদের কাছে দেখতে পাচ্ছেন। শাওমির যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে এর মধ্যে ইলেভেন এক্স, রেডমি নোট বারো pro plus five G, Redmi চোদ্দো সি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। চোদ্দো সি এর দেখতে পাচ্ছেন কালার অ্যাভেলেবেল আছে। রেডমি তেরো সি, তেরো সি, চোদ্দো সি এই প্রোডাক্টগুলো প্রোডাক্টগুলো কিন্তু প্রি ওন ডিভাইস। এই প্রোডাক্টগুলো প্রি ওন ডিভাইস। এই প্রোডাক্টগুলো দেশের বাইরে থেকে আনা ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট। প্রোডাক্টগুলো আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। উপরের স্টিকারটাও তোলা হয়নি। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। সেই সাথে চোদ্দ সি যে দেখতে পাচ্ছেন, চোদ্দ সিও সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নাইকা, নতুন ডিভাইস, সিম ভরবেন অ্যাক্টিভ হবে। দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আছে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আছে। সেই সাথে গুগল পিক্সেলের যে কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন, Google Pixel two, three, four X L, five, six A, seven A সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এছাড়াও যদি পিক্সেলের আরো কোনো প্রোডাক্ট লাগে শুধু জানাবেন, একদিন পরে আমরা দিতে পারবো, একদিনের মধ্যে দিতে পারবো। পিক্সেলের কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন, এগুলোর প্রাইসও খুব সুন্দর প্রাইস চলছে। পিক্সেল সেভেন এ মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে আমরা দিচ্ছি, সুপার কন্ডিশন, চুল পরিমাণ ডেন্ট নাই প্রোডাক্টে, in display fingerprint. Pixel four X L একটা প্রোডাক্ট আছে, এখন পর্যন্ত ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে, এটা এখন পর্যন্ত ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে, এটা বক্স সহ আমাদের কাছে আছে, পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকায়, একবারে ফুল ফুল স্ক্রিন, বড় ডিসপ্লে, চব্বিশ হাজার টাকায়। পিক্সেল সিক্স এ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ফাইভ এর কিছু কালেকশন আছে, সুপার ফ্রেশ কন্ডিশন। তাছাড়া আমাদের কাছে আরো দেখতে পাচ্ছেন অপ্পোর কিছু কালেকশন আছে, অপ্পোর প্রি ওন ডিভাইস আছে, বক্স সহ A three X, Oppo Reno six আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তাছাড়া দেখতে পাচ্ছেন ভিভোর কিছু কালেকশন আছে, ভিভোর যে কালেকশনগুলো আছে, ভিভোর ভি সিরিজের প্রোডাক্ট আছে, যারা ক্যামেরা লাভার ভিভোর ভি সিরিজের প্রোডাক্ট দরকার তাদের জন্য ভিভোর V twenty, V twenty one আমাদের কাছে বক্স সহ অ্যাভেলেবেল আছে, সুপার ফ্রেশ কন্ডিশন।
ভিভো ওয়াই পঁয়ত্রিশ, ওয়াই পঁয়ত্রিশ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিভো ভি টোয়েন্টি সেভেনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। নার্জো ফিফটি ছয় একশো আঠাশ অ্যাভেলেবেল আছে। তাছাড়া দেখতেই পাচ্ছেন স্যামসাং এর আরো কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস আছে। যারা স্যামসাং এর ফ্ল্যাগশিপ ডিভাইস পছন্দ করেন, যেমন ধরেন স্যামসাং স্যামসাং এস টোয়েন্টি, এটা আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে, কার্ভ ডিসপ্লে, সাদা কালার আছে, ব্ল্যাক কালার আছে। এই প্রোডাক্টটা খুবই সুলভ মূল্যে চলছে, আপনারা নিয়ে যেতে পারেন। বারো জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট পঁচিশ হাজার টাকা বিক্রি করতাম, এটা শুধুমাত্র অফার প্রাইস আপনাদের জন্য তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকা দিয়ে এই প্রোডাক্টটা নিলে সাথে কিন্তু পঁচিশ ওয়াটের পিডি চার্জার ফ্রি থাকবে, পঁচিশ ওয়াটের অরিজিনাল পিডি চার্জার থাকবে, সেই সাথে থাকছে দুই বছরের ওয়ারেন্টি আর দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। স্যামসাং এর আরো কিছু কালেকশন দেখতেই পাচ্ছেন, Samsung Galaxy S twenty one F E dual physical SIM U S A variant, যাদের ডুয়াল ফিজিক্যাল সিম প্রয়োজন তাদের জন্য। এছাড়াও স্যামসাং এর স্যামসাং এর এস টোয়েন্টি ওয়ান এর কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, S twenty one five G Japanese ভেরিয়েন্টও আছে, ইউএসএ ভেরিয়েন্টও আছে। ইউএসএ ভেরিয়েন্টে একটা সিম আর একটা ই সিম চালাইতে পারবেন, আর জাপানিজ ভেরিয়েন্টে অনলি একটা সিম চালাইতে পারবেন। সুপার ফ্রেশ কন্ডিশন, চুল পরিমাণ ডেন্ট নাই। আর এস টোয়েন্টি ওয়ান ফাইভ জিতে কিন্তু অফার চলতেছে, সুপার প্রাইস চলতেছে, যেমন কালার তেমন অফার, কালারও কালারও ফ্রেশ, সুপার কন্ডিশন প্রোডাক্ট। সেই সাথে আমাদের যে অফারটা চলতেছে, twenty one five G product আমাদের কাছ থেকে নিলে এই মুহূর্তে পেয়ে যাবেন শুধুমাত্র আঠাশ হাজার টাকায়, সাথে পঁচিশ ওয়াটের পিডি অরিজিনাল চার্জার ফ্রি আছে। আমাদের কাছে স্যামসাং গ্যালাক্সি এ তিপ্পান্ন ফাইভ জি, যেটার অনেক ভিডিও আমরা করেছি, এ তিপ্পান্ন ফাইভ জি আমাদের প্রোডাক্ট স্টক আউট হয়ে গেছে, প্রোডাক্ট আমাদের কাছে নাই বললেই চলে। দুই তিন পিস প্রোডাক্ট আছে, যাদের লাগবে ওয়াটারপ্রুফ প্রোডাক্ট আপনারা নিতে পারেন। সেই সাথে এ বাউন্ন অ্যাভেলেবেল আছে, এস টেন অ্যাভেলেবেল আছে, এস টেন প্রোডাক্টও শেষ, এস টেন প্রোডাক্ট এরপরে চাইলেও দিতে পারবো না, দুই তিন পিস প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তবে সাথে কিন্তু একটা সুন্দর জিনিস আছে আমাদের কাছে, Samsung Galaxy S twenty two, যারা আমাদের কাছে চেয়েছিলেন এবং কি যাদের একটা সিম চালাইতে অসুবিধা, একটা সিম চালাইতে অসুবিধা, তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য কালার দেখতেই পাচ্ছেন Samsung Galaxy S twenty two dual physical SIM, সরাসরি দুইটা সিম ইনস্টল করতে পারবেন, দুইটা সিম চালাইতে পারবেন, সাথে মন চাইলে ই সিমও চালাইতে পারবেন, in display fingerprint, super AMOLED display. এক প্রকার এটা স্যামসাং এর মিনি কিলার, ঠিক আছে, মানে যেটা gaming device plus handy phone, in display fingerprint, camera ভালো, সব দিক দিয়ে এ টু জেড। সেই সাথে আমাদের কাছে কিন্তু ওই আপনার এক সিমের প্রোডাক্টটাও আছে, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, ডুয়াল সিমও আছে, ই সিমও আছে, ফিজিক্যাল সিমও আছে। আমাদের কাছে আইফোনের একটা মাত্র প্রোডাক্ট আছে, অ্যাপেলের কোনো প্রোডাক্ট নাই। অ্যাপেল ইলেভেন আছে শুধুমাত্র একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। স্যামসাং গ্যালাক্সি এ চৌত্রিশ ফাইভ জি, এটাও আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে, হলুদ কালার আছে, ব্ল্যাক কালার আছে। যাদের লাগবে ফুল বক্স সহ প্রোডাক্ট, যাদের লাগবে এটা ফাইভ জি ডিভাইস নিতে পারেন, চার্জ ব্যাকআপ ভালো আর কি এটার। তাছাড়া আপনাদের বাজেট যাদের দশ থেকে বারো হাজার টাকা, দশ থেকে বারো হাজার টাকার মধ্যে যারা ভালো প্রোডাক্ট নিতে চাচ্ছেন, যে এর মধ্যে ভালো কিছু লাগবে, তারা নিতে পারেন স্মার্ট নাইন এইচডি।
ইনফিনিক্সের স্মার্ট নাইন এইচডি, এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুলভ মূল্যে আমাদের কাছে পাচ্ছেন। এই প্রোডাক্টটার মার্কেট প্রাইস হলো দশ হাজার আটশো টাকা, এটা আমাদের কাছ থেকে নিলে পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। সেই সাথে আরো গিফট আছে, গিফট গিফট সহ পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। একদম ইনটেক প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট আপনারা এই দোকানে এসে ছিঁড়ে নিয়ে যাবেন। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আছে। নতুন প্রোডাক্টে কিন্তু কোনো দোকানদার রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দিতে পারবে না, আমরা দিচ্ছি রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, আপনারা চালিয়ে দেখে নিয়ে যাবেন। প্রতিটা প্রোডাক্টই আমাদের কাছে রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আছে। এছাড়াও ভিভো আছে, টেকনোর স্পার্ক থার্টি সি আছে, গেমিং ডিভাইস ছয় একশো আঠাশ, এটা চার বছরের ফ্রিকোয়েন্সি দেওয়া আছে, চার বছরের মধ্যে স্লো হ্যাং করলে রিপ্লেস করতে পারবেন। এছাড়া বাটন ফোনের কিন্তু হিউজ কালেকশন আছে আমাদের কাছে। বাটন যে কোনো প্রোডাক্ট, ওরাইমোর যে কোনো অ্যাক্সেসরিজ, স্মার্ট ওয়াচ, নিকব্যান্ড থেকে শুরু করে তারপরে পাওয়ার ব্যাংক থেকে শুরু করে ওরাইমোর যে কোনো প্রোডাক্ট আপনাদের লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। ওরাইমোর বোম স্পিকার আছে আমাদের কাছে, হিউজ কালেকশন আছে বোম স্পিকারের। এরপরে ওরাইমোর অথেন্টিক চার্জার, তিনশো পঁয়ষট্টি দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আমাদের কাছে বক্স সহ কিছু প্রোডাক্ট কালেকশন আছে। এরপরে আপনার বিভিন্ন ব্র্যান্ডের চার্জার আছে। যাই হোক, এক কথায় আপনাদের সাদিয়া টেলিকমে যা লাগে আমরা সবকিছুই দেওয়ার চেষ্টা করতেছি, টুকিটাকি করে সবকিছুই দেওয়ার চেষ্টা করতেছি। তো যাই হোক ভিউয়ার্স, অনেক কথা বললাম আজকে আর নয়। আমাদের কাছে যে প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন প্রতিটা প্রোডাক্টের সাথেই দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো এই ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো ভিডিও। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।